আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের সিকিম রাজ্য এবং সিকিম রাজ্য যখন ভারত দখল করে নিল, সেই দখল হওয়ার পর প্রথম যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন সেই লেন্দুপ দর্জি, যার পুরো নাম কাজী লেন্দুপ দর্জি। সেই লেন্দুপ দর্জির শুরুটা কেমন ছিল এবং ওনার পরিণতিটা কেমন ছিল, এই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি বলবো। লেন্দুপ দর্জিকে নিয়ে সাম্প্রতিক সময়ে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, যেখানে কিছু তথ্য সংযোজন করা দরকার ছিল এবং আসলে ভিডিওটা তৈরি করার পরে এবং লেন্দুপ দর্জিকে নিয়ে আরেকটু লেখাপড়া করার ফলে আমার কাছে মনে হচ্ছে যে ভদ্রলোক সম্পর্কে অনেক তথ্য আমরা অনেকেই জানি না এবং অনেক তথ্য আরও নতুন করে বলার দরকার আছে। প্রথমত জেনে নেওয়া দরকার যে লেন্দুপ দর্জি হলেন সেখানকার, অর্থাৎ ওই যে সিকিম রাজ্য, সেই সিকিম রাজ্যের যে কটি অভিজাত পরিবার আছে, সেই অন্যতম অভিজাত পরিবারের একজন সন্তান। তো তিনি সেখানে অভিজাত পরিবারের সন্তানরা যা করে সেটি হলো, প্রথম দিকে, অর্থাৎ উনি যখন মারা গেলেন তখন ওনার বয়স ছিল 102 বছর। এবং উনি যখন ক্ষমতা পেয়েছিলেন 1975 সনে, তখন তার বয়স ছিল 73 বছর। তো 73 বছর বয়স থাকলে তাহলে তার যে শুরুটা সেটা হলো ব্রিটিশ ইন্ডিয়াতে। ব্রিটিশ ইন্ডিয়াতে উনি যখন ওনার শৈশব ছিল, ঠিক সেই শৈশবে লেন্দুপ দর্জিদের মতো যারা অভিজাত পরিবারের সন্তান, তারা কি করতো, শৈশব থেকেই বাবা মার স্বপ্ন থাকতো যে একটা বৌদ্ধ বিহারে বা বৌদ্ধ মঠে এদেরকে পাঠিয়ে দিয়ে তাদেরকে মঙ্ক হিসেবে তৈরি করা, অর্থাৎ ধর্মযাজক হিসেবে তৈরি করা, লামা হিসেবে তৈরি করা, প্রধান লামা, যারা আমরা এই যে দালাই লামা বলি, বৌদ্ধ ভিক্ষু, সেটা তৈরি করা। এবং সেই অনুযায়ী লেন্দুপ দর্জির যে পিতামাতা, তাকেও ওখানকার সবচেয়ে বড় বৌদ্ধ মন্দিরে পাঠিয়ে দিয়েছিল। এবং পাঠিয়ে দেওয়ার পরে যেটা হলো, সেটা হলো, তখন যে সিকিমের রাজা, ক্ষমতাসীন রাজা, উনি এই একটা উপলক্ষে উনি এসছিলেন, সেই লেন্দুপ দর্জি যেখানে পড়াশোনা করতেন বা যেখানে বেড়ে উঠছিলেন যেই মন্দিরে, সেই মন্দিরে উনি দর্শন করতে আসলেন। এবং প্রথম দেখাতেই এই শিশু লেন্দুপ দর্জি, যখন তার বয়স ছিল মাত্র 6 বছর, তাকে তার খুব পছন্দ হলো। এবং যে রাজা, সেই রাজা যেন তেন রাজা না, যে রাজপরিবার, তারা প্রায় 500 বছর যাবৎ সেই শাসন করে আসছিল, তাদের মধ্যে রিয়েলি রাজরক্ত ছিল এবং আভিজাত্য ছিল। তো এই আর খেয়াল খুশিও ছিল ঠিক সেই রাজা বাদশাহদের মতো। তো সেই রাজা, উনি লেন্দুপ দর্জিকে, শিশু লেন্দুপ দর্জিকে সেখান থেকে নিয়ে গেলেন। নিয়ে উনি যে রাজধানী গ্যাংটক, সেখানে একটি তিব্বতী স্কুল, খুব নামকরা তিব্বতী স্কুল, সেখানে ভর্তি করিয়ে দিলেন। এবং সেখানেই লেন্দুপ দর্জি বড় হতে থাকলো। বড় হতে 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 উনি 1951 সন পর্যন্ত ওখানে ঠিক বড় হয়ে গেলেন এবং ওনার যে ক্যারিয়ারের শুরুতে উনি ওখান থেকে পড়লেও পারিবারিক চাপে উনি সেই লামা হিসেবে উনি যোগ দিলেন ঠিক একটা মন্দিরে, বিখ্যাত একটা মন্দিরে, প্রধান ধর্মযাজক, বৌদ্ধ ধর্মযাজক হিসেবে। কিন্তু ওনার আসলে এই কাজগুলো ভালো লাগতো। উনি বেসিক্যালি রাজনীতি পছন্দ করতেন। লেন্দুপ দর্জির যে ইতিহাস জেনেছি বা তার ব্যক্তিগত চরিত্র জানছি, অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে তাকে অনেক ইতিহাসে দায় বহন করতে হচ্ছে মীরজাফর হিসেবে, ট্রেইটর হিসেবে, বেঈমান হিসেবে, মোনাফিক হিসেবে। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত সৎ ছিলেন, রাজনৈতিকভাবে প্রচণ্ড সচেতন ছিলেন এবং তিনি তার মুখ্যমন্ত্রী হওয়ার শেষ দিন পর্যন্ত থেকে শুরু করে দীর্ঘ সময় পর্যন্ত তিনি জনগণের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন এবং এখনও কিন্তু অনেক জনগণ তার জনকল্যাণের জন্য তাকে পছন্দ করে। এবং সে এইরকম একজন জনকল্যাণ লোক কি করে সাম্রাজ্যবাদী শক্তির খপ্পরে পড়ে দালালে পরিণত হয়ে তিনি ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হলেন, সেটা যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে তার জন্য বেসিক্যালি আপনাদের করুণা হবে। তো যেটা বলছিলাম, 1951 সন, 1951 সনে উনি এই দালাই লামাগিরি ছেড়ে দিলেন। অর্থাৎ তিনি বললেন যে আমি রাজনীতি করব। রাজনীতি করে উনি করলেন কি, ইয়াং বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন নামে একটা সংগঠন করে তুললেন এবং সেই সংগঠনটা করার জন্য তিনি দার্জিলিংয়ে চলে এলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে চলে এলেন। এবং সেখানে এই সংগঠন তার যে ভাই সেটাকে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করলো এবং এই সংগঠনের অধীন তিনি পরবর্তী বছরগুলোতে, অর্থাৎ প্রায় 10 বছর ধরে, 1951 থেকে 61 সময়ের মধ্যে তিনি পশ্চিম সিকিমে, তার যে বাড়ি, সেই পশ্চিম সিকিম অঞ্চলে অনেকগুলো স্কুল করলেন, কলেজ করলেন, শিক্ষা প্রতিষ্ঠান করলেন এবং করে সিকিমবাসীদের অন্তরের মধ্যে লেন্দুপ দর্জি একজন সাহসী মানুষ, সংস্কারী মানুষ, গণতন্ত্র মনা মানুষ হিসেবে প্রতিষ্ঠা পেয়ে গেলেন। এবং উনি যেটি করলেন সেটি হলো, উনি যে ভারতীয় কংগ্রেস আছে সেই কংগ্রেসের শাখা করলেন সিকিমে এবং সেই সিকিমের শাখা করে সেই সিকিমের শাখার উনি সভাপতি হলেন এবং দীর্ঘদিন তিনি সিকিম রাজ্য কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তো 1951 সনের দিকে ওনাকে মূলত ভারতীয় যারা র, তারা তাকে রিক্রুট করে ফেলে এবং এই রয়ের সাথে তাকে রিক্রুট করে ফেলে আপনার সিআইএ এবং MI6 নামে যে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা। এই তিনটি গোয়েন্দা সংস্থাই সিকিমকে ভারতের অধীন করার জন্য একসাথে একটা জয়েন্ট অপারেশন তারা শুরু করেছিল এবং এই অর্থে এই জন্য তারা দিল্লিতে, কলকাতাতে, দার্জিলিংয়ে এবং তারা এবং গ্যাংটকেও কিন্তু রয়্যাল অফিস তারা নিয়েছিল। কিন্তু যতটুকু ইতিহাস জানা যায়, লেন্দুপ দর্জি এদের এই কর্মকাণ্ড সম্পর্কে অতটা জানতেন না। তার যে young man association বা কংগ্রেসের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে যে অর্থবিত্ত থেকে শুরু করে লজিস্টিক সাপোর্ট এই সংগঠন, মানে এই তিনটা গোয়েন্দা সংস্থা তাদেরকে দিত। এবং পরবর্তীতে উনি যেটা জানলেন যে এই সংস্থাগুলো তাকে সাহায্য করছে, উনি এটার মধ্যে আসলে নিজের অত পাপ ঠাপ দেখতেন না বা ওনার মাস্টার প্ল্যানটাও ভারতীয় কর্তৃপক্ষের উনি জানতেন না। কিন্তু এরই মধ্যে যেটি হলো, সেটা হলো যে দীর্ঘদিনের 500 বছরের পুরনো রাজতন্ত্র, সেই রাজতন্ত্রের যারা দুর্নীতিবাজ আমলা, কর্মকর্তা, এদের একটা বিরাট সিন্ডিকেট, যেটা ওই সিকিমবাসীদের জীবন অতিষ্ঠ করে ফেলেছিল এবং তিনি এই দুর্নীতির বিরুদ্ধে একটা গণ আন্দোলন গড়ে তুললেন লেন্দুপ দর্জি 60-এর দশকে। এবং সেই আন্দোলন গড়তে গড়তে থাকলেন এবং সেই আন্দোলনের পিছনে অজস্র টাকা পয়সা খরচ করা শুরু করে দিল এই ভারতীয় কর্তৃপক্ষ। এবং এর মধ্যে যে লেন্দুপ দর্জির স্ত্রী মারিয়া অত্যন্ত উচ্চাভিলাষী মহিলা ছিলেন, কুচক্রী মহিলা ছিলেন, অ্যাম্বিশাস ছিলেন এবং তারা তাকে এই ভারতীয় র ক্যাপচার করে ফেললো, তারা MI6 capture করে ফেললো, CIA তাদের ক্যাপচার করে ফেললো এবং তার মনে কি করলো, যে কোনো মূল্যে সিকিমের ফার্স্ট লেডি অর্থাৎ প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর স্ত্রী হওয়ার লোভ জাগ্রত করলেন এবং তাকে দিয়ে মূলত এই লেন্দুপকে কন্ট্রোল করতেন। কেননা লেন্দুপের যে পার্সোনালিটি ছিল, তার ভিতরে যে ডিভোশন ছিল, তার মধ্যে যে যোগ্যতা ছিল, তার মধ্যে যে দেশপ্রেম ছিল, সততা ছিল, এই সমস্ত লোক সাধারণত কোনো দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার দালাল হিসেবে, এজেন্ট হিসেবে তারা কাজ করতে চায়ও না, তারা পারেও না। তো কাজেই লেন্দুপকে তারা সাহায্য করে লজিস্টিক সাপোর্ট করেছে, কিন্তু মূল কাজটা তারা করেছে লেন্দুপের স্ত্রী মারিয়ার সঙ্গে। এইভাবে আসলে দীর্ঘদিন কাজ করতে থাকলো তারা। কাজ করে অলমোস্ট প্রায় 26 বছর যাবৎ, 1951 থেকে 1975 পর্যন্ত তারা এই কাজগুলো করে তারা কি করলো, ঠিক বিরাট একটা বিপ্লব ঘটায় ফেললো 75 সনে। এবং 75 সনে যে সময়টা বিপ্লব ঘটালো, তখন ইন্ডিয়াতেও কিন্তু একটা টার্ময়েল অবস্থা, অর্থাৎ ইন্দিরা গান্ধীর পতন হয়ে সেখানে লাল বাহাদুর, মানে অন্য সরকার আসলো। তো যাই হোক, এখন মোরারজি দেশাইয়ের সরকার আসলো দিল্লিতে। তো তারাও এই সিকিমের ব্যাপারে একই নীতি গ্রহণ করলো। গ্রহণ করার ফলে সেই গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে পতন হলো এই রাজতন্ত্রের। এবং সেখানে যে পরবর্তী ইলেকশন হলো, সেই ইলেকশনে দেখা গেল গণভোট, একটা হানা জাতীয় একটা গণভোট হলো। সেই গণভোটে জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই লেন্দুপ দর্জির, যাকে বলে ইনফ্লুয়েন্সে ভোট দিল যে আমরা ভারতীয় ইউনিয়নভুক্ত হতে চাই। এবং ভারতীয় ইউনিয়নভুক্ত হওয়ার পর যখন প্রথম নির্বাচন হলো, সেই রাজ্য সরকারের, সিকিম রাজ্য সরকারের প্রথম মন্ত্রী হলেন লেন্দুপ দর্জি। এবং 4 বছর তিনি ক্ষমতা চালালেন, অর্থাৎ 1975 থেকে 1979 সন পর্যন্ত। তো যেটা সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে এই লেন্দুপ দর্জি যে 4 বছর মুখ্যমন্ত্রিত্বকালীন সময়, এটা ছিল, যাকে বলে এখনও পর্যন্ত ওদের ইতিহাসে, অর্থাৎ সিকিমের ইতিহাসে স্বর্ণযুগ। তিনি ভারতীয় কর্তা ব্যক্তিদের দুর্নীতি, তারপরে আগের যে রাজতন্ত্রের দুর্নীতি, এগুলো সব দূর করে সত্যিকার অর্থে যে একটা ডেভেলপমেন্ট তিনি সেখানে চালু করলেন, স্বচ্ছ একটা ব্যবস্থা চালু করলেন, অনেক উন্নয়ন হলো রাষ্ট্রে, সব মিলিয়ে ঝিলিয়ে লেন্দুপ দর্জির কিন্তু জয় জয়কার শুরু হয়ে গেল 4টি বছরে, যেটি ভারত পছন্দ করলো না। কেন ভারত জানে যে তাবেদার যারা হয়, দালাল যারা হয়, তাদেরকে চরিত্রহীন হতে হয়। তাবেদার এবং দালাল যারা হয় তাদেরকে দুর্নীতিবাজ হতে হয়, তাদেরকে মদখোর হতে হয়, তাদেরকে অন্যান্য চারিত্রিক স্খলঙ্ঘন তাদের মধ্যে থাকতে হয়, যেটা লেন্দুপ দর্জির মধ্যে ছিল না। তো লেন্দুপ দর্জিকে যদি কন্টিনিউ করতে দেওয়া হয়, তারা লেন্দুপ দর্জিকে ব্যবহার করেছে, লেন্দুপ দর্জিকে যদি কন্টিনিউ করতে দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে তারা ভারত যে মিশন নিয়ে ঠিক দখল করেছে সিকিমকে, সেটা তাদের উদ্দেশ্য বাস্তবায়িত হবে না। এর কারণ হলো সিকিমের চারিদিকে যে চারটি অঞ্চল রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রয়েছে, ভুটান রয়েছে, নেপাল রয়েছে এবং পশ্চিমবঙ্গ, নেপাল, ভুটান রয়েছে এবং তিব্বত রয়েছে। কাজেই এই অঞ্চলগুলোর উপর আধিপত্য স্থাপন করা এবং এখান দিয়ে বেশ কয়েকটি গুপ্ত করিডোর রয়েছে যেখান দিয়ে সামরিক অভিযান পরিচালনা করা সম্ভব চীনে, বা চীন ইচ্ছা করলে এই গুপ্ত করিডোর দিয়ে ভারতে প্রবেশ করতে পারে, ভারত ইচ্ছা করলে এই গুপ্ত করিডোর দিয়ে চীনে প্রবেশ করতে পারে। সেই সামরিক গুপ্ত করিডোরগুলো অকুপাই করার জন্য মূলত সেখানে একটি তাবেদার সরকার দরকার, একেবারে লেজুর ভিত্তিক পা চাটাচাটি করে সারাদিন এইরকম একজন সরকার দরকার। আর যেটি দেখলো যে গত 4 বছরে লেন্দুপের কাছ থেকে সেটা পাওয়া যাচ্ছে না। লেন্দুপ কেবলই মাত্র সিকিমের জাতীয়তাবাদ নিয়ে, সিকিমের উন্নয়ন নিয়ে, সিকিমের লোকদেরকে দুর্নীতিমুক্ত একটি প্রশাসন দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। কাজেই তারা লেন্দুপকে খরচের খাতায় ফেলে দিল। খরচের খাতায় ফেলে দিয়ে পরবর্তী তাকে আর মুখ্যমন্ত্রী নিয়োগ দেওয়া হলো না। তো লেন্দুপ মানে 1979 থেকে 81 সন পর্যন্ত উনি বুঝতে পারেন নাই যে আসলে তিনি এতকাল কি করেছেন। 1981 সনে এসে তিনি বুঝতে পারলেন যে তিনি আসলে একটা মস্ত বড় ভুল করেছেন। তো এখন তার অস্তিত্ব টিকবে না। তো তিনি যে কোনোভাবে দিল্লির সরকারের সাথে, ইন্দিরা গান্ধী তখন আবার নতুন করে ক্ষমতা আসছে 81 সনে, তার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য উনি অনেক চেষ্টা করলেন, বহুবার তিনি চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য, ইন্দিরা গান্ধীর সাথে, কিন্তু উনি সেটা পারেন নাই। প্রত্যেকটা বার তাকে অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে দিল্লি থেকে ফেরত হয়ে আসতে হয়েছে। এবং পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেল যে দিল্লি তাকে সন্দেহ করা শুরু করে দিল এবং দিল্লি চাইলো না যে লেন্দুপ সেখানে থাকুক, মানে সিকিমে থাকুক। তারা ছলে বলে কৌশলে সিকিম থেকে তাকে বের করে দিল, প্রেশার ক্রিয়েট করে বের করে দিল। এবং 1981 সন থেকে তিনি একটা ভবেঘুরে জীবন যাপন করলেন এবং তিনি পশ্চিমবঙ্গে তার জীবনের শেষ সময়টাতে তিনি মারা যান অত্যন্ত দীনহীনভাবে, সাধারণভাবে, অবহেলা, অযত্নে। তো এই যে লেন্দুপের যে কাহিনী, এই কাহিনী থেকে যারা সাম্রাজ্যবাদীদের দালাল হতে চান, তাদের জন্য একটা দুঃসংবাদ হলো, সাম্রাজ্যবাদী শক্তি ঠিক এই ধরনের মানুষ লেন্দুপদেরকে পছন্দ করেন না। আর সাম্রাজ্যবাদী শক্তি কখনো একটু ঘাড় উঁচু করে কথা বলবে, তাদের তাবেদার, তাদের দালাল, এটা তারা কখনো বরদাস্ত করে না। সাম্রাজ্যবাদী শক্তি চায় যে তাদের তাবেদার, তাদের দালাল, এরা সারা জীবন শুধু তাদের জুতার উপরের অংশ নয়, জুতার নিচের অংশ চাটাচাটি করুক। এবং তারা কখনই এই নিচের অংশ চাটাচাটি করবে এবং বলবে, "মহারাজা, যা চাটলাম, ওহ, অমৃত খেলুম, অসাধারণ অমৃত খেলুম।" এই ধরনের মন এবং মানসিকতা না থাকলে তাবেদার হওয়া যায় না, দালাল হওয়া যায় না। তো সেই তাবেদার হওয়ার জন্য লেন্দুপ যে কোয়ালিটিগুলো দরকার ছিল, সেই কোয়ালিটি লেন্দুপ ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ক্ষমতায় থেকে সে ভুলে গিয়েছিল যে তাকে আসলে তাবেদার হতে হবে, তাকে দালাল হতে হবে। তো কাজেই লেন্দুপকে বিদায় নিতে হয়েছে। আবার লেন্দুপের মধ্যে যে গণতান্ত্রিক শক্তি ছিল, অর্গানাইজিং ক্যাপাবিলিটি ছিল, জাতীয়তাবোধ ছিল, পপুলার হওয়ার, জনপ্রিয় হওয়ার যত গুণাবলী ছিল, এগুলো ছিল, এইরকম একজন লোকরে তাবেদার বানানো ভারতের জন্য অপরিহার্য ছিল, সাম্রাজ্যবাদী শক্তিগুলো, পশ্চিমা শক্তিগুলোর জন্য অপরিহার্য ছিল। তো সেই জিনিস কারণেই তারা লেন্দুপকে গ্রহণ করেছে। কিন্তু যখন লেন্দুপকে গ্রহণ করে ক্ষমতায় বসে তারা তার সমস্ত নখ দাঁতগুলো কেটে দিয়ে তাকে নির্জীব করার চেষ্টা করেছে, যেটা লেন্দুপ রাজি হয়নি বা লেন্দুপ করেনি বা লেন্দুপ বুঝতে পারেনি। আর তা না করার কারণে তাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে, সাম্রাজ্যবাদী ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং ছুঁড়ে ফেলার পরে পরবর্তী বছরগুলো তাকে অত্যন্ত নির্মমভাবে, অর্থকষ্টের মধ্যে, দীনহীনভাবে, অপমানের মধ্যে, লাঞ্ছনার মধ্যে, গঞ্জনার মধ্যে ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে গিয়ে 102 বছর বয়সে তারকে মরতে হয়েছে। কাজেই এই লেন্দুপের ইতিহাস থেকে যারা বর্তমানকালের বা অনাগতকালের লেন্দুপ দর্জি হয়েছেন বা হতে যাচ্ছেন বা হতে ইচ্ছুক, তারা শিক্ষা গ্রহণ করতে পারেন। এখানে মাঝামাঝি থাকা যাবে না। আইদার পা চাটলে ঠিক সেভাবে চাটতে হবে, তাবেদার হলে ঠিক সেইভাবে তাবেদার হতে হবে, দালাল হলে সেভাবে দালাল হতে হবে, আর দেশপ্রেমিক হলে ঠিক সেইভাবে মাথা উঁচু করে দেশপ্রেমিক হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই লেন্দুপ দর্জির মতো দুর্ভোগ, দুর্দশা, অপমান এবং লাঞ্ছনা এবং কষ্ট থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।